সালমান শাহ, সালমান ভাইয়ের কথা, যে এই ডাবিং থিয়েটার থেকে বের হয়েই কিন্তু শুক্রবার ভাইয়া বাসায় গিয়েছিলেন, সরি বৃহস্পতিবার এখান থেকে সালমান শাহ বের হয়েছিলেন। আর শুক্রবারেই কিন্তু আমরা সবাই জানতে পেরেছি যে সালমান শাহ পৃথিবীতে নেই। এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমি ছাড়া আমি তো করেছি অনেক অসংখ্য ছবি, শাবানা আপা থেকে শুরু করে জসিম ভাই, আপনার মান্না ভাই, সালমান শাহ, শাবনূর থেকে শুরু করে কে না শুটিং করেছে এই জায়গাটিতে। এই জায়গাটিতে আসলে আসলে প্রচন্ড খারাপ লাগে। আর এই যে এখন খারাপ আরো বেশি লাগবে। এই যে ডান পাশে এই কমপ্লেক্সটি মান্না ভাইয়ের নামে হয়েছে, ডিজিটাল মান্না কমপ্লেক্স, মান্না ভাইয়ের নামে হয়েছে। এই তো। আর আমাদের জসিম ফ্লোর আছে ওই সাইডে, জসিম ভাইয়ের নামে হয়েছে 2 নম্বর ফ্লোরটি। আর সামনে আছে আমাদের ঝর্ণা স্পট। প্রিয় দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমাদের ডান পাশে আছে, আমরা খুবই এক সময় প্রচুর ডাবিং করতাম, এইটাতে এখন আর ডাবিং হয় না। আর আমার বাঁ পাশে আছে যেটা, সেটা হয়েছে আপনাদের আমাদের প্রাণের জায়গা, আরেকটি জায়গা, মানে FDC তো আমাদের প্রাণের জায়গা, কিন্তু এর ভিতরে যে একটি প্রাণের জায়গা আরেকটি আছে, সেটা হয়েছে আমাদের ঝর্ণা স্পট। এইখানে আমি দাঁড়িয়ে আছি, যে জায়গাটিতে 3টা 4টা 5টা পার্টি শুটিং মানে করার জন্য খুব ব্যস্ত থাকতো, আর সেই জায়গাটি আজকে এই হাল আমাকে দেখতে হচ্ছে। আসলে আমি হয়তো আমার মুখে হাসি আছে, কিন্তু আমার ভিতরটা কেমন করছে আমি আসলে আপনাদেরকে বুঝাতে পারবো না। আসলে এই জায়গাটিতে আমি বড় হয়েছি, এই জায়গাটিতে আমি কাজ করেছি, কাজ করছি, এই জায়গা থেকে আমি নাসরিন হয়েছি। আসলে আমার অনুভূতিটা বুঝাতে পারবো না আপনাদের। ঠিক যেমন একটি গ্রামে জন্ম হয়েছেন, বড় হয়েছেন, অনেকটি বছর পার করেছেন, সেই জায়গার হাল যদি আপনি দেখেছেন এক সময় একরকম, এখন দেখছেন আরেক রকম, কিংবা দেখছেন ভালো নেই, তখন আপনারও যেরকম মনের অবস্থাটা হবে, ঠিক আমারও মনের অবস্থাটা একই। আসেন প্রিয় দর্শক, আরেকটু আপনাদেরকে শেয়ার করি। ও, আজকে একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করতে চাই, এটা ছিল আমাদের ডাবিং থিয়েটার। মানে আমরা অনেক সময় কারেন্ট চলে যেত ভিতরে, তখন আমরা বাইরে এসে এই জায়গাটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতাম। যখন আবার বিদ্যুৎ আসতো তখন আবার আমরা ভিতরে যেতাম। ভিতরেও বসার জায়গা আছে, কিন্তু এইখানে এসে সবাই একটু মিট করতাম। আসেন আপনাদেরকে এইটাও দেখাই একটু, কতটুকু দেখাতে পারবো জানি না। এই আমাদের ডাবিং থিয়েটারের বাইরের অংশটা, এখানে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না। আসসালামু আলাইকুম। এই হয়েছে আমাদের, এখন ডাবিং হয় কিনা জানি না, এখনো কি ডাবিং হয়? ও আচ্ছা, এখনো ডাবিং হয়, এটা আমি জানতাম না। বিগত আমি 10-15 বছর ধরে আমি নিজেই ডাবিং করছি না, যার জন্য আমি জানি না। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই। এইখান থেকে আসলে পিছন থেকে আমাদেরকে বলতো মাইকে, আর আমরা এখান থেকে পিকচার দেখে, জানি না এটা খোলা কিনা, অন্ধকার, আসলে প্রিয় দর্শক দেখাতে পারবো না। এইটা আমাদের ডাবিং থিয়েটার, মানে এই যে সিনেমা হলে যেটা আপনারা দেখেন, সেখানেই আমরা পর্দায় দেখে দেখে, সামনে আমাদের মাইক থাকতো, আমরা মাইকে ঠোঁট মিলাতাম। মানে একটা দৃশ্যকে আমরা হয়তো ঠিক মতো প্রপারলি শব্দ চয়ন যদি ঠিক না থাকতো, তাহলে আমাদের একটা ডাবিং এর মানে একটা লিপ মিলাতে হয়তো অনেক সময় 1 ঘন্টা 2 ঘন্টা, ইভেন একদিন লেগেও যেত, দেখা গেল হয়নি, উচ্চারণটা ওইভাবে আসছে না, আবেগটা সেভাবে আসছে না। এখানে অনেক স্মৃতি আছে এই জায়গাটিতে। ঠিক এই জায়গাটিতে যে কত মানুষের, মানে আপনার সেই কবরী আপা থেকে শুরু করে শাবানা আপা থেকে শুরু করে শেষ পর্যন্ত যদি আমি বলতে চাই, মানে শাবনূর থেকে শুরু করে এমন কোনো শিল্পী নেই যে এই জায়গাটিতে প্রতিদিন সময় না কাটিয়েছে আর ডাবিং না করেছে। আর আরেকটি কথা মনে পড়ে গেল, সালমান ভাইয়ের কথা, যে এই ডাবিং থিয়েটার থেকে বের হয়েই কিন্তু শুক্রবার ভাইয়া বাসায় গিয়েছিলেন, সরি বৃহস্পতিবার এখান থেকে সালমান শাহ বের হয়েছিলেন। আর শুক্রবারে কিন্তু আমরা সবাই জানতে পেরেছি যে সালমান শাহ পৃথিবীতে নেই। এই সেই ডাবিং থিয়েটার, এখান থেকেই ভাইয়া বের হয়েছিল। এই যে এখনো মেশিন আছে, কিন্তু যেহেতু কাজ নেই সেজন্য অন্ধকার হয়ে আছে, কিন্তু এখনো নাকি ডাবিং হয়। কিন্তু আমি ভেবেছিলাম যে এখনো হয়তো ডাবিং এখানে হয় না। এখানে যারা সরকারি কর্মকর্তা তাদের অফিস। আর এই তো আসলে বেসিক্যালি এই জায়গাগুলো ব্যবহৃত হতো সরকারি কর্মকর্তাদের বসার অফিস রুমগুলো। আর একদম পিছনে যেটা, সেটা হয়েছে ওয়াশরুম, তারা ইউজ করতো, শিল্পীরা অনেকে ইউজ করতো। আবার আমরা যারা মেয়েরা আছি তারা আমরা মেকআপ রুমে অনেক সময় চলে যেতাম। এখানেও ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। যাই হোক, এটা হয়েছে পুরনো আমাদের সেই ডাবিং থিয়েটার, যেখানে আপনার কি বলবো, রাজ্জাক কবরী, আলমগীর ভাই, শাবানা আপা থেকে শুরু করে শাবনূর, সালমান, এটা আমাদের সবার এখানে আসা যাওয়া ছিল, দিলদার ভাই। তো আসলে এই জায়গাটিতে অনেক বছর পরে আমি আসলাম। অনেক বছর পরে আসার পরে আমার আসলে খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। যাই হোক, আমি ভাবছিলাম যে ডাবিং থিয়েটারটা যদি খোলা থাকে তাহলে আমি আপনাদের সাথে কখনো শেয়ার করব। যাই হোক, আজকে এটা শুট করতে পারছি কিংবা আপনাদের দেখাতে পারছি, এটা আমার ভালো লাগছে। আমি চাই যে আমার ভালো লাগার জায়গা কিংবা আমাদের যে স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করতে, আপনাদেরকে দেখাতে চাই। প্রিয় দর্শক, আরেকটি হিস্টোরি আছে এখানে, আমার সাথেই থাকবেন। নাজিম আহমেদ, ওনার নামেই কি এটা হয়েছে? আচ্ছা, ডাবিং থিয়েটারটা ওনার নামেই হয়েছে। ওনার পিকচারটা আছে, পিকচারটা অলরেডি ইয়ে হয়ে গেছে, বাঁধাতে হবে আবার, প্রায় নষ্ট হয়ে গেছে।